একটা নীল পাখি খুব ভালোবাসতো অপর একটি নীল পাখিকে। তারা একসঙ্গে উড়ে বেড়াতো সীমাহীন ওই আকাশে, গান গাইতো একে অপরকে ঘিরে। হঠাৎ একদিন একটা নীল পাখির পায়ে খুব ব্যথা পেয়ে তার পা হারালো। তখন পাখিটি কাঁদতে কাঁদতে অপর পাখিকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? অপর পাখিটা তার কথা শুনে নিজের ডানা কেটে ফেলে বলল, এইবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না, তুমি বিশ্বাস রাখতে পারো আমার ওপর। এরপর একদিন খুব ঝড় তুফান শুরু হলো, চারিদিকে অন্ধকার হয়ে উঠল। তখন পা কাটা পাখিটি ভয়ে ছটফট করতে লাগলো। তখন ডানা কাটা পাখিটি পা কাটা পাখিটিকে বলল, তুমি নিরাপদ স্থানে চলে যাও, আমার কথা চিন্তা করো না, ঝড় থামলেই তুমি ফিরে এসো, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করব। তখন পা কাটা পাখিটি উড়ে চলে গেল নিরাপদ স্থানে। ডানা কাটা পাখিটি ওই জায়গাতেই ঝড়ের মধ্যে থাকলো। তারপর ঝড় থামার পর পা কাটা পাখিটি এসে দেখলো ডানা কাটা পাখিটি মরে পড়ে আছে। তার পাশে মাটিতে লেখা ছিল, যদি তুমি একবার আমাকে বলতে আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি ঝড় তুফানকে হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। বাস্তবতা হলো, এটা গল্প হলেও সত্যি। নিজেকে কখনো খারাপ বা অযোগ্য বলে মনে করা উচিত নয়, কারণ ওপরওয়ালার সৃষ্টি কখনো অযোগ্য হতে পারে না। যে ভুলগুলো করবেন না। নাম্বার এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিজের থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দেবেন না। নাম্বার চার, অসৎ লোকের সাথে পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন। নাম্বার ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। সাত, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। আট, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকবেন। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবু মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। কোনো জিনিস অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। যদি মন খারাপ থাকে তবে মায়ের পাশে গিয়ে বসো। যদি অস্থির লাগে মায়ের আঁচলে মুখ মোছো। যদি ভয় পাও মাকে খুলে বলো। যদি বিপদমুক্ত থাকতে চাও যেখানেই যাও মাকে বলো। যদি ভালো থাকতে চাও বেশি করে মায়ের সেবা করো। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসাহাসি মজা তামসা না করে তাহলে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট্ট। বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটা জিনিস থাকা খুব প্রয়োজন: এক শিক্ষা, দুই শক্তি, তিন বুদ্ধি। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়ে নিজেকে ছোট মনে করা গৌরবজনক। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে কখনো ভালো হওয়া যায় না। বিশ্বাস রাখো, কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকা কর্মের ব্যাপার।